এখন আর ফার্মাসি কাউন্সিলের রিনিউয়ালের ক্ষেত্রে কলকাতার সল্টলেকের পূর্ত ভবনে যেতে হবে না, ঘরে বসেই রিনিউয়াল করতে পারবেন ফার্মাসিস্টরা। বৃহস্পতিবার রায়গঞ্জ পলিটেকনিকে এসে এমনটাই জানালেন পশ্চিমবঙ্গ ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রার সায়ক হালদার। তিনি বলেন, সেই সঙ্গে প্রতিটি ফার্মাসিস্টকে আপগ্রেডেশনের জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। 19 মার্চ বুধবার থেকে এই প্রশিক্ষণ শুরু হয়েছে, চলবে আগামী 21 মার্চ শুক্রবার পর্যন্ত। এদিন পশ্চিমবঙ্গ ফার্মাসি কাউন্সিলের এক্সিকিউটিভ কমিটির সদস্য তথা ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার কেন্দ্রীয় কমিটির সদস্য দেবাশিস ভট্টাচার্য কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্যার, আপনার নাম আর
আমি দেবাশিস ভট্টাচার্য, আমি পশ্চিমবঙ্গ ফার্মাসি কাউন্সিলের এক্সিকিউটিভ মেম্বার এবং ফার্মাসি কাউন্সিল অফ ইন্ডিয়ার সেন্ট্রাল কাউন্সিল মেম্বার। আমাদের আজকে রায়গঞ্জ শহরে আমরা যারা রেজিস্টার্ড ফার্মাসিস্ট আছে বিভিন্ন ক্যাটাগরি যেমন এ, বি, সি, ডি, এদের রিনিউয়াল প্রোগ্রাম এবং তার সাথে সংযুক্ত যে আপগ্রেডেশন ট্রেনিং প্রোগ্রাম, যেটা দুদিন ধরে চলছে, আজকে তার শেষ দিন। এই ট্রেনিং প্রোগ্রামের শেষ দিনে আমাদের আজকে দেখতে পাচ্ছেন একটি ইভ্যালুয়েশন টেস্ট হচ্ছে, যেটা আমাদের এখানে যারা রিনিউয়াল করবেন তারা সেটা আজকে উপস্থিত হয়েছেন। স্বাস্থ্য পরিষেবায় আপনারা নিশ্চয়ই জানেন যে ফার্মাসিস্ট একটি অন্যতম পিলার এবং সেই ফার্মাসিস্টদের মানে নলেজের পার্ট থেকে আমাদের তাদেরকে যাতে তারা আজকে কর্মযোগী হতে পারে এবং পেশেন্ট কেয়ারের সাথে যাতে সঠিকভাবে তারা সংযুক্ত হতে পারে, তার জন্য পশ্চিমবঙ্গ ফার্মাসি কাউন্সিল এই দুয়ারে সরকারের মতন এই প্রচেষ্টাটা করেছেন। এবং এই দুয়ারে সরকারের মতন আমরা প্রত্যেকের কাছে প্রত্যেকটা জেলা স্তরে পৌঁছে গিয়ে আমরা আমাদের এই পরিষেবা দিচ্ছি। আমার সাথে বিসিডিএ থেকে মেম্বার্সরা আছেন, সংগঠকরা আছেন, পিপিএ থেকে আছেন, আমার ফেলো মেম্বার্স আছেন, ফ্যাকাল্টি ইনচার্জ আছেন এবং বিভিন্ন প্রান্ত থেকে যারা শিক্ষক আছেন পার্শ্ববর্তী অঞ্চল থেকে, তারাও এই প্রোগ্রামের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে এটা আমরা আজকে করছি।
এদিনের অনুষ্ঠানে বিসিডিএর তরফে পার্থপ্রতিম অধিকারী সহ বিভিন্ন পদাধিকারীরা উপস্থিত ছিলেন। তবে রাজ্য সরকারের উদ্যোগে এমন দুয়ারে সরকারের ক্যাম্প চালু হয় উত্তর দিনাজপুরের বিভিন্ন এলাকার ফার্মাসিস্ট বাবুরা যে উপকৃত হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
দাদা, আপনার নাম আর
আমি ফার্মাসি কাউন্সিলের রেজিস্ট্রার সায়ক হালদার।
আজকের কর্মসূচি কি, প্রোগ্রামটা কি?
আজকের কর্মসূচি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিল সমগ্র রাজ্য জুড়ে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় দুয়ারে সরকার প্রকল্পকে অনুসরণ করে দুয়ারে সরকার ক্যাম্প সমস্ত রাজ্যে রাজ্যে অনুষ্ঠানিত করে চলেছে, যেখানে রাজ্যের সমস্ত ফার্মাসিস্ট কষ্ট করে যাদের কলকাতায় গিয়ে একটা মাত্র অফিসে রেজিস্ট্রেশন করতে হতো, রিনিউয়াল করতে হতো, ট্রেনিং করতে হতো, তারা আজকের নিজস্ব এলাকায়, নিজস্ব জায়গায়, নিজস্ব ডিস্ট্রিক্টে বসে তারা রিনিউয়াল এবং ট্রেনিংটা করতে পারছে, আপগ্রেডেশন ট্রেনিং।
কোথাকার লোকজন আছেন?
দেখুন, এইটা রায়গঞ্জে হচ্ছে, এখানে রায়গঞ্জের লোকজন আছেন, কালিয়াগঞ্জ আছেন, মালদা আছেন, সারাউন্ডিং যারা মুর্শিদাবাদ থেকে কিছু লোকজন এসেছেন, বিভিন্ন রকম। মানে এটা আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে করি, যেরকম এর আগে নদিয়ায় করেছি, পূর্ব মেদিনীপুর করেছি, পশ্চিম মেদিনীপুর করেছি, এরপরে জলপাইগুড়ি করেছি। মানে প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যেখানে আমাদের এই টোটাল প্রজেক্ট যেটা আর কি দুয়ারে সরকার, যাতে আমরা গিয়ে পুরো কাজটা সম্পূর্ণ করতে পারি, সেইভাবে আমরা কাজটা করছি। সমস্ত এটা আমাদের 3 দিন করে করা হয়, দুদিন আপগ্রেডেশন ট্রেনিং এবং 3 দিন রিনিউয়াল, মানে টোটাল 3 দিন।
কতদিনের ক্যাম্প চলবে?
প্রথম দুদিন হচ্ছে ট্রেনিং এবং দ্বিতীয় দুদিন হচ্ছে রিনিউয়াল। আমরা
কবে থেকে শুরু হয়েছে, কবে শেষ হবে?
এটা আমাদের 19, 20, 21 আমাদের 3 দিন ধরে হবে। এর আগে আমাদের নদিয়া হয়ে গেল, এটা আমাদের গতকাল থেকে শুরু হয়েছে, আজ হবে এবং আগামীকাল অবধি আমরা কমপ্লিট করব।
রায়গঞ্জ পলিটেকনিক ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 3টি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।